Oh, hi, Habibi, welcome to Dubai.
Lily, come! এই যে।
Wait, she's coming.
My follower message.
Okay.
Huh?
Oh, hi, Habibi, welcome to Dubai, all the way from London, United Kingdom. I'm here with my girl. All the way from London City, East Side. East Side.
I enjoying it. Everybody enjoying.
Yes, we're loving it.
<laughs> Thank you very so much.
You're welcome. Wait, let me see if I can get another.
Come, Lily, come. এতক্ষণ চালালাম, এতক্ষণ তো চালালাম, ভালোই চালালাম। প্রথম চালালাম কিন্তু খুব ভালোই চালিয়েছি আমি। এখানে যত যারা চালাচ্ছে তাদের থেকে ভালোই চালাচ্ছি আমি। মরুভূমিতে এখানে যে বাইক ড্রাইভিং হচ্ছে করলাম আমরা, একটু কস্টলি, 250 দিরহাম, তো অনেকটাই বেশি আর কি। তাতে আমাদের ইন্ডিয়ান অনেক অনেক টাকা পড়ে যায়। মানে মনে করুন 100-তে 2200 টাকা, তার মানে 4400, মানে 5500 টাকা। এই 20 মিনিটের ড্রাইভিংয়ের জন্যে ইন্ডিয়ান 5500 টাকা পড়ছে, তো অনেকটা একটু বেশি কস্টলি। তো ঠিক আছে, Dubai এসছি, টাকা খরচার করবো না বলে তো হয় না, ভাবতে হবে এখানে। ঠিক আছে, বেশ এনজয়িং করছি।